গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই ভগবদ্ গীতা। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয়। তাই ভগবদ্ গীতায় তাকে ভগবান বলা হয়। গীতাকে গীত উপনিষদ বলা হয়, অর্থাৎ গীতা উপনিষদ বা বেদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারা ধর্মগ্রন্থ শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে এই ভগবদ্ গীতা হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতা মাহাত্ম্যের অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চলমানস জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং পদম। গীতার এই আঠেরোটি নাম যে ব্যক্তি অচঞ্চল চিত্তে নিত্য জপ করেন তিনি দিব্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। আজকের এই ভিডিওতে আমরা গীতার আঠেরোটি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হলো গঙ্গা। প্রথমে গঙ্গা নাম নেওয়া হয় কারণ মনে করা হয় যে গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তির সকল পাপ নাশ হয়ে যায়, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা গীতা অতি পবিত্র ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নষ্ট হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীকে প্রাণ ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন, তাই এখানে সাবিত্রীর কথাও বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা, তিনি এতটাই সতী ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তার পতিব্রতা নষ্ট করতে পারেনি, তাই সীতা নামকে মহাপবিত্র বলা হয়। সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, ভগবদ্ গীতাও তেমন অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য, কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের প্রতি এবং আমরা তার পত্নী স্বরূপ। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মাবলীর শক্তি থেকে উদ্ভূত এক বিদ্যা, একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি। ত্রিসন্ধ্যা, এই ত্রিসন্ধ্যা নামের অর্থ হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল। মুক্তিগেহিনী, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষে মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নামটি ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, ভগবদ্গীতায় ভগবানের অর্ধেক মাত্র ফুটে ওঠে বলে তার নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ তখনই পাওয়া যায় যখনই সকলই শাস্ত্রের জ্ঞান হয়। চিদানন্দা, ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যাকে বারংবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তির অনুভূত হয় না, বরং আমাদের চিত্তে আনন্দে প্রদান করে। তাই এর আর এক নাম চিদানন্দা। ভবগ্নি, ভব শব্দের অর্থ হলো বস্তু বা মায়ার জগৎ এবং ভবগ্নি শব্দের অর্থ এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে গীতার আর এক নাম ভবগ্নি, কারণ এই গীতা পাঠ করলে বস্তু জগতের মায়া ধ্বংস হয়। ভ্রান্তি নাশিনী, আমাদের প্রত্যহিক জীবনের পারিপার্শ্বিক বস্তু থেকে আমরা ভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র গীতাই পারে আমাদের এই একমাত্র ভ্রান্তিকে নাশ করতে। তাই গীতার আর এক নাম ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী, হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ ঋক, সাম, যজু এবং অথর্ব, তিন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদে বলা হয়েছে। ত্রিদেবের সম্বন্ধে গঠিত শক্তিকে বলা হয় বেদত্রয়ী। তথ্যার্থ, গীতা হলো পৃথিবীর তত্ত্ব এবং তত্ত্ব সম্বন্ধে সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার। তাই গীতার আর এক নাম হলো তত্ত্বার্থ। জ্ঞান ও মঞ্জুরি, ভগবদ্ গীতা হলো পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। একজন মানুষের জীবনে জগতের জন্য যে সব জ্ঞানের প্রয়োজন তা সব কিছুই গীতায় মঞ্জুরিকৃত আছে। তাই ভগবদ্ গীতা হলো জ্ঞান ও মঞ্জুরি।